সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. Hindi docu film Dining with the Kapoors O T T platform নেটফ্লিক্সে দেখা যাচ্ছে তথ্যচিত্রটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
कितना खा रही है? I said, but I'm pregnant, I'm allowed to eat.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত হিন্দি docufilm Dining with the Kapoors. O T T platform নেটফ্লিক্সে এখন দেখা যাচ্ছে তথ্যচিত্রটি। আড্ডা, হাসি, গল্পের মধ্য দিয়ে এই ডকুফিল্মে উঠে আসবে কাপুর পরিবারের অন্তরের নানা কাহিনী। এতে থাকছেন ranbir Kapoor, KareenaKapoor খান, randhir Kapoor, neetu kapoor সহ অনেকে। একুশ নভেম্বর মুক্তি পেয়েছে ডাইনিং উইথ দ্য কাপুরস। কিছুদিন আগেই মুক্তি পায় ডাইনিং উইথ দ্য কাপুরসের ঝলক। সেখানে দেখা গিয়েছে গোটা পরিবারকে। রাজ কাপুরের জন্মশত বর্ষ উপলক্ষে এই তথ্যচিত্র নির্মিত হয়েছে। আসলে মূলত কাপুর পরিবারকে নিয়ে নির্মিত হয়েছে এই তথ্যচিত্রটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই ডকু ফিল্মটি।